একটু আগে যে আমরা খবর দিকে নজর রেখেছিলাম এনআরসি নোটিশ কোচবিহারের নিশিকান্ত দাসকে, আর এবার আমরা জানি উত্তম কুমার ব্রজবাসী তিনিও এনআরসি নোটিশ পেয়েছিলেন, আর তারপর ফালাকাটার বাসিন্দা অঞ্জলি শীল, ফালাকাটার বাসিন্দার কাছে এনআরসি নোটিশ, ফালাকাটার অঞ্জলি শীলের কাছে এই নোটিশ, অসমের এনআরসি ট্রাইব্যুনাল থেকে নোটিশ যায় তার কাছে। অঞ্জলি কোনো নোটিশ পাননি এমনটাই দাবি বিজেপির। নোটিশে থানা ঠিক থাকলেও জেলায় বিভ্রান্তি রয়েছে, পাল্টা দাবি আলিপুরদুয়ার জেলা প্রশাসনের। নোটিশ হাতে পাওয়ার পর দিশেহারা শীল পরিবার। অঞ্জলি শীল তার স্বামী কি অভিযোগ করছেন তিনি শুনবো।
হ্যাঁ, নোটিশ হাতে পেয়েছি।
তো কি ভাবছেন এখন, কি চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা নিউজটা আসছে, এখন দেখি কী চিন্তা ভাবনা করা যায়। আসামে নিউজটা আসছে, আমরা আসামে যাবো, আসামে যে আমরা ইনকোয়ারি করবো যে কিসের জন্য আমাদের এখানে নিউজটা আসলো, কী কারণে আসলো। আমরা পঁয়ত্রিশ বছর ধরে আমি ইন্ডিয়ান আছি,
মানে পশ্চিমবঙ্গে।
পশ্চিমবঙ্গে আসছি। তাহলে আমাদের হাতে চার পাঁচ দিন পর আমাদের হাতে নোটিশটা আসলো, আমরা জানলাম না কিছু, এতটা ছড়ে গেল গা, কী কারণে ছড়লো।
এই ঘটনায় স্থানীয় তৃণমূল নেতৃত্ব তাদের কি বক্তব্য শুনবো।
বোধ করছি যে একটা পরিবারের কাছে এরকম একটা তার নামে নোটিশ হয়েছে, চিঠি হয়েছে, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে এই বিষয়টির গুরুত্ব অনুধাবন করে তিনি সাংবাদিক বৈঠক করেছেন, তারপর সাংবাদিকরা গোটা বিষয়টি বুঝবার জন্য তার বাড়িতে এসছেন। এই বিষয়টাকে নিয়েও আজকে বিজেপি রাজনীতি করছে এবং তারা বলবার চেষ্টা করছে যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা ভুল, এই চিঠিটা নাকি ফেক। এত বড় কথা যারা বলতে পারে, আমরা মনে করি যে তাদেরকে ধিক্কার জানানোর ভাষা নেই।
কিন্তু এই ঘটনায় স্থানীয় বিজেপি নেতৃত্ব তারা কি বলছেন শুনুন।
অঞ্জলি শীলের চিঠি অঞ্জলি শীলের বাড়ি পৌঁছল না, তার আগেই মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করলেন। এটাকে তারা কোন যুক্তিতে বৈধ বলে ভাবছেন? আর চিঠি আসতে আজকে চার দিন পাঁচ দিন সময় লাগলো কুচবিহার থেকে এখানে আসতে, তো এটা কি তারা ইচ্ছাকৃত দেরি করলেন ব্যাপারটাকে ঘোলাটে করবার জন্য, নাকি তাদের কর্মপদ্ধতি এরকম? মাননীয় মুখ্যমন্ত্রীকে অনুরোধ করব যে এ বিষয়টাও একটু তদন্ত করে দেখুন।